এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন বর্তমান কথার এই এক্সক্লুসিভ রিপোর্ট।
কোনো বিচার পেল না শহীদ পরিবার, কি বলবেন?
ভাষা আন্দোলনের যারা বাংলা ভাষা দাবি করেছিল তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এটা আমাদের খুবই বেদনাদায়ক এবং আজকে ছ বছর হতে চলল। আমরা চাইব দোষীদের শাস্তি। এনআইএ তদন্ত শুরু হয়েছে, কিন্তু রাজ্য সরকার যেহেতু আমাদের সহযোগিতা করে না, তদন্তর গতি প্রক্রিয়া চলছে, তবু আমাদের চেষ্টা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের শাস্তি যেন হয়।
কি মনে হচ্ছে ছয় বছরেও হলো না, আর কবে হবে?
না, ছয় বছরে হলো না, সেটা সম্পূর্ণ রাজ্য সরকারের পুরোপুরি আমাদের সাথে, বিশেষ করে যারা তদন্ত আধিকারিক আছে তাদের সাথে কোনো সহযোগিতা করেনি। তারপর লাস্ট আপনার প্রায় এক বছরের বেশি হলো এনআইএ তদন্ত শুরু হয়েছে। তদন্তের মধ্যে এর মধ্যেই অনেকবার এসছে তারা এনকোয়ারিতে, মানুষের সাথে কথা বলছে। তবুও আমাদের চেষ্টা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব যেন শহীদ পরিবার বিচার পায়।
বলছি আপনাদের পক্ষ থেকে কোনো কর্মসূচি ছিল কি আজকে, নাকি এবিভিপির সঙ্গেই পা মিলিয়েছেন?
না না না, সম্পূর্ণ আলাদাভাবেই আমরা এসেছি। এবং আমরা আজকে যেহেতু আজকে আমাদের ভাষা শহীদ দিবস, বাংলা ভাষা শহীদ দিবস, এবং এখানে আমাদের রাজেশ তাপরের তাপসের পরিবার যেমন রয়েছে, ঠিক তেমনি আরও এক পরিবার রয়েছে। ভগবানের আশীর্বাদে তার গুলি লাগার পরেও তিনিও বাংলা ভাষা আন্দোলনে ছিলেন, তিনি বিপ্লব সুস্থ আছেন এখন। এবং আমরা চাইব যে দুটো পরিবার বিচার পাক, সম্পূর্ণ আলাদা, কিন্তু ওদের একটা র্যালি হচ্ছিল, আমরাও শহীদ পরিবারের সাথে আসছিলাম, সেটাই ওদের সাথে, এমনি একসাথে কোনো প্রোগ্রাম ছিল না আমাদের।
ঠিক আছে।